চ্যাট জিপিটি ছাড়া আপনার মানে আমার দিন
হ্যাঁ,
দেয় না তো,
চলেই না।
চলো না
না, আমার প্রতিটা জিনিস আমি চ্যাট জিপিটি আগে জিজ্ঞেস করে নিই।
যখন একটা ভালো কাছে পাঁচটা ব্যাংকের এক জায়গায় করছে তো।
সবসময়।
কোন কোন ব্যাংক বলে সরকারের আওতায় লই যাব?
হ্যাঁ, ফার্স্ট কোনো রিস্ক নাই, আপনার টাকা পাবেন, টাকা কোনো মাইব না।
কমার্স ব্যাংক আছে নাকি?
First security, SIBL, social Islami bank, তারপর হচ্ছে যে ইউনিয়ন ব্যাংক, এক্সিম ব্যাংক, আরেকটা ব্যাংকের নাম ভুলে গেছি।
কয়টা? পাঁচটা আছে, পাঁচটা।
এই পাঁচটার মধ্যে এই যে ফার্স্ট সিকিউরিটি, SIBL, Exim, union bank, আরেকটা কি?
আর কি ডালের পর্দা নাকি?
না না, পদ্মারে তো আনে না, পদ্মারে কেউ লইতেছে না, মাংনাও কেউ বিয়া করতেছে না পদ্মারে।
চল।
বিসমিল্লাহ, না
পদ্মার কোনো তো
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো লাইনে
চলে। ও পদ্মা হচ্ছে বাঁশপট্টি গলির ম্যাডামরা
চাটা তো সেরকম মজা হয়েছে।
দিচ্ছে দেন, আমার দিচ্ছে দেন।
বাকি যাই হোক। কমার্স ব্যাংকটা, ও কমার্স ব্যাংক, কমার্স ব্যাংক,
এই কমার্স ব্যাংক করছে।
না না, কমার্স ব্যাংক পদ্মার লাগে না, কমার্স ব্যাংকে টিয়া নাকি? আচ্ছা শুনেন, এই
কেমন হলো চাটা?
আলহামদুলিল্লাহ।
টাকা ভাই রাখবে।
কমার্স ব্যাংকে আমি লেনদেন বন্ধ করছি গিয়া
আমার কত হয়েছে যে ওই
এরকম চা মাঝে মধ্যে আসলে খাইতে মন চায়।
আমার এক যাত্রী দিছে আইএফআইসি,
এই চাটা লেবু ঠিক আছে, চিনি ঠিক আছে।
ও global Islami bank, first security, union bank, Exim bank, social.
এইটা গ্লোবালের দেয় মনে নাই। এই আপনি যদি ব্যাংক করেন
দেখেন, এই রাখেন
হুম, না না বলেন, সমস্যা নেই।
এই যে অগ্র কি এক আলারাফা, আগে আরেকটা করি
চ্যাট জিপিটি 625 টাকা এই
হুম,
আলারাফা, পূবালী,
মাসে আমার
এটা কি মান্থলি
জনতা, সোনালী,
মান্থলি খরচের হিসাব।
মান্থলি চার্জ?
সিটি, এত ব্যাংক করে রয়েছে,
এই দেখেন ভাই, এই যে
হুম,
অগ্রণী, জনতা, ইসলাম, এটি
দলিল, বুঝছেন, নতুন যে দলিল, এখান থেকে
হ্যাঁ,
জীবনে যতদিন বাংলাদেশ আছে এগুলো দলীয় হবে কেন আপনি ভালো সুন্দর সুন্দর ব্যাংকে
দলিলের হিসাব শুরু হয়েছে। হ্যাঁ, এখন পর্যন্ত দলিলের পিছনে কত কত টাকা খরচ করেছে দেখবেন,
মানে যাতায়াত, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সব ধরছেন।
সব সহকারে। হ্যাঁ,
<laughs> হুম,
11,045 টাকা।
সবগুলো এন্ট্রি করে রাখছেন।
হ্যাঁ, এই যে আজকে যে গেছি না,
হুম, চাটা খুব ভালো হয়েছে।
এই দেখেন আজকে গেছি, যাওয়া আসা 60, 20, 40, 15, 500, 130, 50, 40।
না ভাই, আমি চা আমার আর খাওয়াই না।
সব এন্ট্রি করে রাখছেন।
মারলে
Dhaka medical গেছি।
যাইয়া
দেখেন একটু চাটা দেখেন ভাই।
আমার কথা বাসার গেটের সামনে আইয়া বলে আবার মুখে গেছে সিলেটে, ইসলামিতে অ্যাম্বুলেন্স বলে গেছে।
বাহ, এই হচ্ছে আমার চা। চিয়ার্স। হ্যাঁ, হয়েছে।
এই স্যাররা পড়ছে একটা হাড়া বাজে দিলার।
বুঝলেন না
আমি হলে কিনতে পারতেছি একবারে মোবাইল টোবাইল যা আছে সব বন্ধ করে দিয়া 40 4 মাসে চিল্লাই গেলাম।
চা খাওয়ার মজা আলাদা বাইরে না।
বাবারে, ওষুধ চালাই চিল্লে গেলাম।
কিত্তা বাবা আমারে আর শরীরে হয় না। বুন আছে না, বুনের জামাই এটি আছে না, এদিনে
এটাতে পাখি আছে আবার, সুন্দর সুন্দর পাখি।
খায় বাংলাদেশে এটা
এদিনে এমনি ওই সময় লাফায়
ভাই, ইনকাম যদি না হয় তাহলে চলতেছেন কিভাবে ভাই?
হ্যাঁ,